হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ বানাবো হলো জগন্নাথ দেবের জন্য খাজা। তো খাজা তৈরি করার জন্য আজকে আমি প্রথমেই নিয়ে নিয়েছি প্রায় 2 কাপের মতো ময়দা। এরপর এতে আমি নিয়ে নেবো 1 চামচের মতো নুন, 4 চামচের মতো সাদা তেল। এরপরে প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেবো। এখন এই ডোটাকে আমি রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। তো প্রায় আধ ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি যেটা করবো, এখান থেকে একদম ছোট ছোট করে আমি এখানে লেচি কেটে নেবো। এখানে আমি টোটাল 5টা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোকে আমি একটু ঘি দিয়ে খুব ভালোভাবে বেলে নেবো। তোমরা চাইলে এটাকে সাদা তেল দিয়ে বেলতে পারো। আমি এক্ষেত্রে ঘি ব্যবহার করেছি, আর ঘি দিয়ে আমি এই লেচিগুলোকে খুব ভালোভাবে একটু বড় বড় করে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। এখানে দেখো সাদা তেল এবং কর্নফ্লাওয়ারের আমি একটা ঘোল তৈরি করে নিয়েছিলাম। এখন আমি যেটা করবো, এই ঘোলটাকে এই যে রুটিটার মধ্যে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেবো। এরপর এই একটা রুটি বেলে এর উপরে ঘোলটা লাগিয়ে নিয়েছি। এরপর আরেকটা রুটি বেলে এইটার উপরে খুব ভালোভাবে আমি দিয়ে নেবো। এভাবে একটার পর একটা রুটি বেলবো এবং এইভাবে আমি কিন্তু চাপা দিয়ে নেবো। আর এখন যেটা আমি করবো, এর উপরে সামান্য পরিমাণে আমি ঘোল লাগিয়ে নেবো। ঘোল লাগিয়ে নেওয়ার পর আমি একটা রুটি এর মধ্যে চাপা দিয়ে নেবো। এরপর লাস্ট রুটিটার উপরে সামান্য পরিমাণে ওই যে ঘোলটা তৈরি করেছিলাম সেই ঘোলটা লাগিয়ে নেওয়ার পর এইভাবে একটু রোল করে নেবো। এরপর রোল করে নেওয়ার পরে এই ঘোলটা দিয়েই খুব ভালোভাবে এটাকে আমি চিটিয়ে নেবো। এরপর যেটা করবো, এটাকে আমি কিন্তু অনেকগুলো টুকরোতে ভাগ করে নেবো। মানে যতগুলো তোমরা খাজা বানাতে চাও ততগুলো টুকরোতে তোমরা এটাকে ভাগ করে এইভাবে পিস পিস করে কেটে নেবে। এরপর এই পিস অংশগুলোকে একদমই ছোট্ট ছোট্ট করে একটু করে বেলে নেবো। মানে খুব যে একটা পাতলা বেলবো সেটা কিন্তু নয়, জাস্ট একবার প্রেস করে দেবো। এই যে দেখো কিছুটা এইভাবে। তো হয়ে গেল একটা খাজা তৈরি। এরপর এই খাজাগুলোকে খুব ভালোভাবে সাদা তেলে ভেজে নেবো। আমি এক্ষেত্রে ঘি ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারো। খাজাগুলো গরম তেলে যেতে কতটা সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে একবার দেখো। এই দেখো কতটা সুন্দরভাবে এই খাজাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে প্রত্যেকটা খাজাকে আমি ভেজে একটা পাত্রে তুলে রেখে নেবো। এই দেখো কতটা সুন্দরভাবে খাজাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি এখানে একটা সসপ্যানে প্রায় 1 কাপের মতো জল। এরপর এখানে আমি প্রায় 4 কাপের মতো চিনি এতে মিশিয়ে নেবো। এরপর চিনি শিরাটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা করে খাজা এখানে ছেড়ে নেবো। আর এরপর একটু উলট পালট করে খাজাগুলোকে আমি তুলে রেখে নেবো। এরপর সামান্য একটু সাজানোর জন্য আমি দিয়ে নিয়েছি গোলাপ ফুলের পাপড়ি। এরপর গোলাপ ফুলের পাপড়িগুলো দিয়ে দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো খাজাগুলো তৈরি হয়ে গেছে, যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ। জগন্নাথ দেবের প্রসাদে এই খাজা হলো বিখ্যাত। তো আজকে জগন্নাথ দেবের রথ উপলক্ষে আমি এই খাজাটা বাড়িতে তৈরি করেছিলাম। আমার এই খাজা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। একটা তোমাদেরকে ভেঙে দেখাই যে খাজাটা কতটা মুচমুচে হয়েছে, একবার দেখো। এই যে দেখো কতটা রসালো এবং কতটা মুচমুচে হয়েছে এই খাজাটা।